আসসালামু আলাইকুম my dear viewers, আমরা আজকে বাঙালি ভোজে আসলাম। চলুন ভিতরে যাই, কি অবস্থা দেখি।
বাঙালি ভোজ। হুম,
এখানে দেখা যায় অনেক কিছুর ভর্তা আছে, আলুর ভর্তা থেকে শুরু করে ডাল ভর্তা, শুটকি ভর্তা, চার চার পাঁচ পদের শুটকি ভর্তা, এখানে করলা ভাজি, উস্তা ভাজি, সেম ভর্তা, খিচুড়ি, তারপরে ফ্রাইড রাইস, চিকেন, রুই মাছ, গরুর মাংস, সব কিছু এখানে দেখা যাচ্ছে। অনেক পদের ভর্তা, প্রায় পনেরো পদের ভর্তার মতো দেখা যায়।
রিপন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
চলুন দেখি এবার অর্ডার দিই কি।
আপনি তো রান্না করলেন এই রেস্টুরেন্টের, এসব সব আইটেম আপনি রান্না করছেন?
জি।
তা আপনি কি বুঝতেছেন কাস্টমার কি বলতেছে, মানে ভালো হইতেছে?
না, আমাদের কাস্টমার হ্যাঁ ভালোই বলতেছে, আশা করি খারাপ বলেনি, আশা করি খারাপ বলতে পারবো না, সে চেষ্টা করি।
মানে বয়স তো কম, আপনি এখনই বাবুর্চি হয়ে গেছেন, এই জন্য মানে ভালো লাগতেছে, বুঝছেন না? বলেন আপনার নাম এবং কতদিন ধরে এখানে আছেন?
আমার নাম হচ্ছে রিপন। স্যার, আমি এখানে পাঁচ বছর ধরে আছি।
পাঁচ বছর ধরে আছেন। ও, স্যালারির কথা যে গেলাম এটা পার্সোনাল, এটা দরকার নেই। রান্নার আইটেম খুবই ভালো, আরো চেষ্টা করবেন মানে আরো ভালো করার জন্য, ঠিক আছে? ভালো থাকেন রিপন ভাই, আল্লাহ হাফেজ। ওকে,
চলুন এবার দেখি অর্ডার দিই কি খাবার আছে এখানে। খুদের ভাত দেখা যাচ্ছে স্পেশাল, এখানে প্রায় পনেরো পদের ভর্তা আছে, রিজনেবল প্রাইস। শুটকি ভর্তা থেকে শুরু করে অনেক কিছু আইটেম এখানে আছে, দুপুরের খাবার সব কিছুই আছে। তারপর একটা স্পেশাল আছে এগারো পদের ভর্তা, দুইশো পাঁচপঞ্চাশ টাকা, এটা স্পেশাল, এটা সবার জন্য প্রযোজ্য। এখানে আপনারা আসবেন, খাবেন, খুবই ভালো ভর্তা। আমাদের খাবার চলে আসছে, অনেক পদের ভর্তা, চিকন চালের ভাত, প্রায় পনেরো পদের ভর্তা। চলুন এবার খাই, দেখি কি অবস্থা খাবারের।
নিচে দাও। চলুন এবার খাই, দেখি কি অবস্থা খাবারের।
এখন শুটকি দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
সেরকম হয়েছে তো, অসাধারণ টেস্ট, মুগ্ধকর পরিবেশে এখানে খাওয়া যায়,
টেস্ট। তারপরে আছে অনেক ভর্তা, চাল বোনা,
অসাধারণ টেস্ট। এটা ডাল ভর্তা খুবই টেস্ট।
চাল বোনা নিয়ে। এটা হলো শুটকি,
এটা হলো কচু ভর্তা।
এটা শুটকি বোনা। হুম, এটা এটা হলো, এটা কিসের ভর্তা জানি না, হুম, সিম ভর্তা। এটা হচ্ছে, এটা কি ভর্তা? হুম, এটা আছে কোনটা? এটা অনেক ভর্তা,
মোটামুটি ভর্তা এখানে খুবই ভালো। তবে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, এখানে ফ্যামিলি নিয়ে আসলে খুব মজা পাবেন, কারণ অনেক আইটেমের ভর্তা, যেটা স্বামী স্ত্রী কাজে ব্যস্ত থাকে, সময়ের অভাবে এসব আইটেম করতে পারেন না, তারা অবশ্যই এই হোটেলে আসলে তাদেরকে খুব ভালো লাগবে।
খাবো না, আলু ভর্তা অনেক পদের ভর্তা। ভর্তা
এবং যেই গ্রাম্য গ্রাম্য ঐতিহ্যের ভর্তাগুলো আপনারা খুঁজে পাবেন, সবাই আসবেন, খাবেন।
রুই মাছ পানি, মাছটা খুবই ছোট, বেশি বড় না।
তাহলে এখানে যেই মানে স্বাদটা উপভোগ করতে পারবেন ভর্তার।
বউ কি করো? ও তোমার ইয়ে হয়ে গেছে,
আর একটা কথা না বললেই নয়, আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার বেশি বেশি আমার ভিডিও দেখবেন
সোফার এখান থেকে নাও,
আর এখানে সুস্বাদু খাবার খাবেন।
ওদিকে থেকে নাও, ওদিকে দাঁড়াও, ওদিকে থেকে নাও, ওদিকে থেকে নাও, আমার দিকে নাও। আর কেন দেখো, হালকা দাও তো। সোফার পিছে খাড়িয়ে নাও, সোফার পিছে খাড়িয়ে। পুরো দোকান নজর। তোমার বর্দা তুমি শেষ করো, বুঝলে?
কালো বোনাটা দিও,
কালো ভুনা কি একটা দিব? কে আপাতত অফ রাখবো পরে?
কালো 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 বোনাটা কি চুই জালের মতো নাকি?
না, কালো ভুনা তো কালো ভুনার মতো।
কালো বোনা চুই জাল আমার দরকার, চুই জাল নাই, শেষ হয়ে গেছে,
না, চুইজালটা আজকে না করা হয় না আমাদের।
আজকে করা হয়। এমনি কি নর্মাল এই গরুর মাংস আছে না জাল?
নর্মাল লাল ভুনাটা ছিল, শেষ শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
লাল বোনাটা শেষ। আটকালাম আটকানো যায় তো, প্লে বাটন আছে, আটকানো যায়। আসেন সামনে আসেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা এখানে আসবেন, খাবেন। আল্লাহ হাফিজ, বাবাই।
বেগুন ভাজি একটা।
ভাই আমরা তো খাইলাম, বুঝছেন? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আপনার নাম কি ভাই?
আমার নাম শামীম আহমেদ মিন্টু।
মিন্টু ভাই। তাই আপনার এখানে খাইলাম, খুবই ভালো লাগলো, খুব সুস্বাদু খাবার, অনেক আইটেম। তবে মানে ভর্তার আইটেমটা খুব ভালো, যেটা মানে ফ্যামিলি মহিলারা পছন্দ করে। আপনার সেইবার কেমন আপনার মতভেদ, মানে মহিলা কাস্টমার কেমন হয় এই দোকানে?
আমাদের এখানে মহিলা গেস্ট বেশি, মহিলা গেস্ট বেশি, আর ওনারা তো ভর্তা ভাজি বেশি পছন্দ করে। আর আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব আহ, ভর্তা আইটেমগুলো মানে মান ঠিক রাখা। মান ঠিক রাখলে পরে অনেকে এখন মানে অফিসিয়ালি কাজে ব্যস্ত থাকে, মহিলারাও থাকে, সেক্ষেত্রে ভর্তা ভাজি তৈরি করতে একটু সময় লাগে ওনাদের। তো ওনারা চেষ্টা করে যে যাতে খাইতে পছন্দ করে, এই কারণে বাঙালি অবস্থা ওনারা পছন্দ করে।
ও, এই জন্য এই জন্য ওরা খাইতে পছন্দ করে।
আর আমরা
ও, বিশেষ করে মানে মানে ফ্যামিলিটা বেশি আসে এখানে না?
বেশি আছে, জি,
ও, সিঙ্গেল পার্সন কমই আসে।
খুব কম আছে, তবে মহিলারা বেশি আছে, ফ্যামিলি গেস্টটা বেশি আছে আমাদের এই মোহাম্মদপুর ব্রাঞ্চে।
ও, তাই আপনার মানে দীর্ঘায়ু কামনা করি, আপনাদের ব্যবসার দীর্ঘায়ু কামনা করি। খুব ভালো এখানে এই প্রতিষ্ঠানটা খুলছেন আপনারা, যেটা মানে ব্যস্ততার কারণে মানুষের ভর্তা করতে পারে না, স্বামী স্ত্রী ব্যস্ত থাকে, এই জন্য আপনারা এই এই মানে ইয়াটা আপনারা পোষায় দেন ফ্যামিলির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমরা চেষ্টা করি যাতে আহ, মানুষের ওই আহ, যে চাওয়াটা, যেমন ভর্তা ভাত খাবো আজকে, বানাইতে গেলে সময় লাগবে, আমি অফিসিয়ালি কাজের কারণে পারতেছি না, সেক্ষেত্রে আপনারা বাঙালির মধ্যে চলে আসবেন ইনশাল্লাহ। ভর্তার মান ভালো থাকবে, খাবারের মান ভালো থাকবে।
তবে এখানে আপনারা আমি একটু আরেকটু রিকোয়েস্ট করতেছি, এখানে ভর্তার আইটেমটা কিছু বাড়াইবেন, যেমন শুটকি, শুটকির ভর্তাটা বাড়াইবেন, ওই যে শাক টাক এগুলা তিন আইটেমের ভর্তা বাদ দিয়া যেমন শুটকি ভর্তা দুই তিন আইটেমের করবেন। আর প্যাকেজটা খুব ভালো লাগছে, একশো আশি টাকার জায়গায় যদি দুইশো টাকা করেন মানুষে খাবে, বুঝছেন?
জি ঠিক আছে, আমরা আমাদের ওনারের সাথে কথা বলবো এটা, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন।
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
বেকার মানুষ।